হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব জিরা পানি পানে ৭টি স্বাস্থ্য উপকারিতা নিয়ে। হজম ক্ষমতা বৃদ্ধি। জিরা থাইমল এবং অন্যান্য উপাদান খাবার হজম করার শক্তি বৃদ্ধি করে থাকে। এটি পাচন শক্তি বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা পালন করে। এক চা চামচ জিরা এক গ্লাস পানিতে জাল দিন। বাদামি রং হয়ে আসলে চুলা বন্ধ করে দিন। ঠান্ডা হয়ে গেলে এটি পান করুন। এটি দিনে 3 বার পান করুন। এটা পেট ব্যথা কমাতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি করবে। রক্ত স্বল্পতা দূরীকরণ। জিরাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। শরীরের জন্য জরুরি অন্যতম মিনারেল আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, যা অক্সিজেন পরিবহন করতে সাহায্য করে। নিয়মিত জিরা পানি পান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে ব্রেস্ট ক্যান্সার, লিভার ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে জিরা পানি। Cancer Research Laboratory of Hilton Head Island, South Carolina, ইউএসএর মতে জিরার উপাদানসমূহ ক্যান্সার প্রতিরোধ করে থাকে। প্রতিদিন রান্নায় কিছু পরিমাণে জিরা মিশিয়ে নিন। অনিদ্রা দূর করতে, আপনি কি অনিদ্রা সমস্যায় ভুগছেন? তবে জিরা হতে পারে সমাধান। জিরা গুঁড়ো এবং একটি কলা মিশিয়ে নিন। এটি নিয়মিত রাতে খান, এটি ভালো ঘুমাতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য দূর করতে কিছু পরিমাণে জিরা ভেজে গুঁড়ো করে নিন। এবার এটি পানি অথবা মধুর সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। এছাড়া জিরার চা পান করতে পারেন। গলা ব্যথা দূর করতে, গলা ব্যথা কমাতে জিরা পানি সাহায্য করে থাকে। জিরা কিছু পরিমাণে পানিতে ফুটিয়ে নিন। এবার এটি নিয়ে কিছুক্ষণ কুলিকুচি করুন। এটি আপনার গলা ব্যথা কমাতে সাহায্য করবে। ওজন হ্রাস করতে জিরা মেটাবলিজম বৃদ্ধি করে খাবারের রুচি হ্রাস করে থাকে। শুধু তাই নয়, এটি রক্তে বিষাক্ত পদার্থ দূর করে থাকে। নিয়মিত জিরা পানি পানে ওজন কমাতে সাহায্য করে থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।